আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এর আগে আপনারা ভিডিও দেখছেন যে দুইটা বাথরুমের কাজ নিয়েছিলাম। তো দুটোটা বাথরুমের ভিতরে একটা বাথরুমের ভিতরে লাগাই দিছি একটা মাগাত আল্লাগি, আর একটা সাইফনটা শুধু দাখলি লাগাই দিছি মাগাত আরবি, আর একটা বাথরুমের ভিতরে শুধু নর্মাল দুটা খালার লাগাইছি। তো এই বাথরুমটার ভিতরে টাইলসও কমপ্লিট হয়ে গেছে। এখন আসছি শুধু সাইফনের গাতাগুলো লাগাই দেবো আর ফিনিশিং কাজগুলো কমপ্লিট করে ফেলবো, সবগুলা খালা সাইফন সবগুলা লাগাই দেবো। আপনাদেরকে বলছিলাম যে সাইফনগুলো যে দাখেলি লাগাইছি, এই সাইফনগুলো ফ্লাশ করার জন্য যে গাতাটা আছে, গাতাটা কিভাবে লাগাই সেটা দেখাবো আপনাদেরকে। আজকে আপনাদেরকে সেই জিনিসটাই দেখাবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমাদের এই যে দেখেন, এটা কিন্তু সাইফনের সাথেই আপনাদেরকে এক্সট্রা ভাবে দিয়ে দিবে। দেখেন সর্বপ্রথম এটা কিন্তু এই সিস্টেমে ছিল, আমরা যখন লাগাইছি তখন এরকম গাঁথা ছিল। দেখেন আমি গাঁথাটা একবারে টাইলস বরাবর করে, একবারে টাইলসের বরাবর করে কেটে ফেলছি। আর ভিতরে কিন্তু এই একটাই ইয়া থাকে, এটা আপনারা খুলে ফেলবেন, এটা টেনে খুলে ফেলবেন, এটার কোনো কাজ নাই। তারপর ভিতরে দেখবেন যে একটা হোজ আছে, চিকন একটা হোজ থাকে।
পরবর্তীটাতে দেখা দিন।
এই হোজটা এখানে যে গাঁথাটা আছে গাঁথাটার ভিতরে লাগবে। যে দেখেন এখানে দুইটা অপশন আছে, যে যেটা বড় ইয়াটা আছে এটার ভিতরে গাঁথা এই ইয়াটা লাগাই দিবেন, কারণ এটার ভিতরে যদি বাতাস যায় যখন এটা ফ্লাশ করবে তখন মনে করেন যে অটোমেটিক এখানে পানি আসবে, ঠিক আছে। আর এখানে ভিতরে দেখবেন পানির জন্য, এখানে পানি কানেকশনের জন্য দেখেন এখানে হোজ দেওয়া আছে, এটা কিন্তু কানেকশন করা থাকবে না, এমনি থাকবে সাইফোনের ভিতরে। তো এটা আপনি আগে চাইলেও কানেকশন করে নিতে পারেন, বা এখন ফিনিশিং এর সময় চাইলেও কানেকশন করে নিতে পারেন। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, যে দেখছেন এই মেন হোজটা হলো এটা, দেখছেন? তো এখানে ম্যানেজ করেন তো এই হোজটা যখন ইয়া করবেন, দাঁড়ান আমি অবশ্যই এটা পানিটা বন্ধ করে নাই, দেখেন পানিটা বন্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে যে এই হোসটা, এই যে দেখেন এই হোসটা এখানে হাওয়ামা সিস্টেম আছে সাইফোনের ভিতরে। যখন আমরা এই হোসটা লাগাইছি, লাগানোর পর যে এখানে একটা চাবি সিস্টেম আছে, এটা মাইনাস দিয়ে একটু লুজ করে দিবেন, লুজ করে দিলে পানি বের হবে। আর যদি এটা লুজ না করেন কিন্তু পানি বের হবে না। তো এটা আমরা হোসটা লাগানোর পর যেটা লুজ করে দিছি অটোমেটিক পানি বের হইতেছে, ঠিক আছে। তো যখন এটা লাগাবেন এখানে কিন্তু গাঁথা দিছে, গাঁথাটা সহ এখানে মিসমার আছে, যে দেখেন এটা এখানে একটা এখানে একটা, দুইটা মিসমার লাগবে, তখন এটা শক্ত হয়ে যাবে। তো এই হোসটা যখন এখানে লাগাবেন তখন অটোমেটিক এখানে ফ্লাশ হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে আমি বাতাস দিব, এখানে যে ইয়াটা আছে এটা উপরের দিকে উঠে যাবে। আপনাদেরকে দেখাই, দেখেন।